আজ আমার ছেলে বৌমার ঝামেলা লেগেছে আমাকে নিয়ে ঝামেলা হওয়ার কারণ আছে বটে এই ফ্ল্যাটে একটা গোটা ঘর জুড়ে আমি থাকি ওদের ছেলে বড় হচ্ছে একটা আলাদা ঘর দরকার এই ছোট্ট ফ্ল্যাটে এত মানুষ ছেলের নেই আলাদা ফ্ল্যাট কেনার বৌমা মাঝে মাঝেই বলে মাকে একটা ভালো বৃদ্ধাশ্রমে রেখে এলেই তো হয় বাবার পেনশনের যা টাকা পায় তাতে নিজের ওষুধ নিজে কিনেই খেতে পারবে ছেলেটা এক নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে ওর পিছনে খরচও তো কম নয় কদিন পর তোমার মা অসুস্থ হয়ে আয়া রাখতে হবে হাসপাতালের খরচ সে অনেক টাকার ধাক্কা ছেলে মাঝে মাঝে বিরক্ত হয়ে বলে বাবা তাও মাথা গোজার জন্য একটা ফ্ল্যাট রেখে গেছে তুমি কি করেছো বলো তো নিজের কোনো সেভিংস নেই তোমার কিছু একটা বাড়াবাড়ি হলে পথে বসতে হবে আমাকে ছেলের কথা শুনে মনে বড় আঘাত লাগে আমার ঘরের দক্ষিণের জানালার কাছে এসে বসি ঠান্ডা হাওয়া এসে লাগে মুখে বৃষ্টি আসবে বোধ হয় সামনের ফ্ল্যাটের বারান্দাতে থোকা থোকা ফুল ফুটছে একটু দূরে ব্যস্ত রাস্তা সাঁ করে ছুটে যাচ্ছে গাড়ি কাদের বাড়ির ছেলে চিৎকার করে কাঁদছে ফল খাবে না বলে আকাশ কালো মেঘে ছেয়ে গেল হঠাৎ করকড় শব্দে বড় বড় ফোটায় বৃষ্টি শুরু হলো তার সাথে দমকা হাওয়া সামনের আম গাছটার পাতাগুলো যেন উঠছে দুর্বার গতিতে জানালাগুলো খুলছে আবার বন্ধ হচ্ছে আমার ইচ্ছে করছে না জানালাগুলো বন্ধ করতে আকাশ বিদ্যুতের রেখা জোরে শব্দ করে বাস পড়লো কোথায় আমার অর্ধেক শরীর ভিজে গেছে জলে তাও আমি জানালার ধার থেকে নড়ছি না চারদিকে অন্ধকার সে গেল আমি ভেবে চলেছি শুধুই কথাগুলো কানে বাজছে কি করেছো আমাদের জন্য মনে আছে শীতের বৃষ্টির রাতে এসে কি ভয়ঙ্কর জ্বর ছেলে প্রতুলের অখিলকে বলেছিলাম ছেলের তো প্রচণ্ড জ্বর চলো ডাক্তারের কাছে নিয়ে যাই ছেলের বাবা পাশ ফিরে শুয়ে বলেছিল খুব ক্লান্ত আমি কাল সকালে নিয়ে যেও সেদিন রাতে ছেলেকে বুকে চেপে ভিজতে ভিজতে ছুটেছিলাম ডাক্তারের বাড়ি দরজায় দুমদাম ধাক্কা দিয়ে কাকুতি করে বলেছিলাম ডাক্তার বাবু বাঁচান আমার ছেলেকে আমি অখিলেশের আগেই চাকরি পেয়েছিলাম পুলিশ ডিপার্টমেন্টে তারপর গ্রাম থেকে শহরে এসে আমাদের নতুন সংসার শুরু ছেলে অসুস্থ হলে কত সময় আমি ওকে বুকে বেঁধে নিয়েই ডিউটি করেছি মনে ভয় হতো আমাকে সেরে যদিও ভালো না থাকে একটু বড় হতেই একটার পর একটা রোগে ধরা পড়লো ছেলে পরে গিয়ে হাত পা দুটোই ভাঙলো দিনের পর দিন ছুটি নিয়ে আমি ছেলের কাছে পরে রইলাম কিন্তু দিনের পর দিন ডিউটি বন্ধ করায় অফিস থেকে বলল এইভাবে চলবে না কাজের জায়গা থেকে প্রেশার আসতে শুরু হলো আমার ছেলের বাবা অখিলেশ স্পষ্টভাবে জানিয়ে দিল চাকরি চাকরি না করে ছেলেটাকে সময় দাও সে সময় আমি ছেলের কথা ভেবেই নিজের চাকরিতে রেজিগনেশান দিয়ে স্বেচ্ছায় নিজের স্বাবলম্বী সত্তাটা হারালাম এখন সেই ছেলেই বলে কি করেছো আমার জন্য তারপর আর চাকরির চেষ্টা করিনি সুযোগও পাইনি সব সময় ভেবে গেছি ছেলে কি খেতে ভালোবাসে ছেলে লেখাপড়ার উন্নতি কি করে হবে অথচ এখন মনে হয় তখন যদি নিজের ইচ্ছে বা স্বপ্নের উপর একটু গুরুত্ব দিতাম পরজীবীর মতো আর হতো না আমাকে পরের দিন নাতি তাতানকে ডেকে বললাম এখন থেকে এই ঘরে নিজের মতো গুছিয়ে নেবে ছেলেকে বললাম আমাকে গ্রামের বাড়ি রেখে আসার ব্যবস্থা করো ছেলে একটু বাধা দিতে চাইলেও বৌমা বলল বেশ তো গ্রামের প্রাকৃতিক পরিবেশে থাকলে আপনার বেশ ভালোই লাগবে শহরে যা পলিউশন আমরা বরং মাঝে মাঝে আপনাকে দেখে আসব। আমি বললাম সেই ভালো দুদিন পর গ্রামে পৌঁছে দেখলাম আমাদের গ্রামের বাড়িটা পোড়া রূপ নিয়েছে। দেয়ালে ফাট ধরেছে ঘরের চালের অর্ধেক টালি ভাঙা উঠোনটা এক বুক আগাছাতে ভর্তি সামনে ডোবায় কচুরিপানা বোঝায় জল দেখা যায় না অখিলেশের মৃত্যুর পর আর আশা হয়নি এই বাড়িতে বাড়ি মেরামতের জন্য দুজন লোককে কাজে লাগিয়ে দিলাম তারপর একটু একটু করে সেই ঘর দুটো বসবাসের উপযোগী করে তুললাম এই বাড়িতেই তো বউ হয় প্রথম এসেছিলাম আমি ছেলে বৌমা আমাকে নামিয়েই ফিরে গেছে নাতিটাই শুধু কাঁদছিল একটু ওর মা ধমকে চুপ করিয়ে দিয়েছে গ্রামে দুটো মাস কেটে গেছে এখন সন্ধ্যা হলে গন্ধরাজ ফুলের গন্ধে মমা করে গোটা বাড়ি গন্ধরাজ গাছটা ফুলে ফুলে সাদা হয়ে আসে পাশের বেল ফুলের গাছ দুটোতে কুড়ি ধরেছে সন্ধেবেলা তুলসীর মঞ্চে প্রদীপ জলে ধুনোর গন্ধ মন ভালো করে দেয় পুকুরের পানা পরিষ্কার করা এখন ঝকঝকে জলের উপর দিয়ে মাটি দেখা যায় বিভিন্ন মাছ খেলা করে পুকুরে পাশের ছোট বাগানে বিভিন্ন সবজি চারা লাগিয়েছি রোজ নিয়ম করে জল দেই অনেকে বলে এই বুড়ো বয়সে একা একা থাকার কষ্ট আমি হেসে বলি আগের থাকে আমি এখন অনেক বেশি ভালো আছি মাঝে মাঝে ঝর্ণা আসে আমার কাছে বসে গল্প করে নারকেল পাতা ছেঁচে আমাকে ঝাড়ু বানিয়ে দেয় পুকুরের পাড় থেকে কলমি শাক তোলে পুকুর থেকে গেরি গুগলি তুলে নিয়ে যায় আমি গাছের লাউটা সবজিটা হলে ওকে ডেকে দেই পুকুরে মাছ ধরলে ওর ছেলে রমেনকে ডেকে আনি রমেনের হাড় জিরজিরে চেহারা কালো সরু সরু হাত দুটো চোখে তার খিদে হলদেটে চোখ দেখে আঁচ করা যায় জন্ডিসে আক্রান্ত ওর মাকে বলি সরকারি হাসপাতালে নিয়ে যা ছেলেকে ওষুধ খেলে সেরে যাবে সখানে টাকা হাতে ধরিয়ে দিই ঝর্নার খুব ইচ্ছে করে বাচ্চাটার জন্য কিছু করি কিন্তু ওই সামান্য পেনশনের টাকায় নিজের টেনে টুনে দিন চলে যে ওষুধগুলো খাই তার অনেক দাম রমেনকে কদিন সন্ধ্যাবেলায় পড়িয়েই বুঝেছি আমি ছেলেটি মেধাবী ঝর্ণাকে বলে দেই রোজ সকাল সন্ধ্যা ছেলেকে আমার কাছে পড়তে পাঠাবি ওর পড়াশোনার দায়িত্ব আমার তারপর থেকে আমার নতুন লক্ষ্য তৈরি করলাম আমি যে এখনও পারি সেটা প্রমাণ করার সুযোগ এসেছে সেবার যখন রমেন ছুটে এসে জড়িয়ে ধরে বলেছিল জেঠিমা আমি স্কুলে ফার্স্ট হয়েছি ভীষণ আনন্দ হয়েছিল আমার আমি মাঝে মাঝে দেখে অবাক হতাম একটু ভালো কিছু খেতে দিলেই রমেন তার মায়ের জন্য নিয়ে ছুটতো মায়ের কাঠের বোঝা নিজের মাথায় বয়ে নিয়ে যেত যাতে ওর মায়ের কষ্ট কমে জলের ড্রাম হোক কিংবা চালের বস্তা রমেন কাঁধে উঠিয়ে নিয়ে বলতো মায়ের শ্বাসের অসুখ আছে তো কষ্ট হবে রোগা চেহারা হলেও ভগবান ওকে শক্তি দিয়েছিল অনেক সেবার রমেন হাঁপাতে হাঁপাতে এসে বলল। একশোটা টাকা দেবে জেঠিমা মায়ের খুব জ্বর বললাম চল দেখি গিয়ে দেখি ঘরের দরজায় বেহুশ হয়ে পড়ে আসে ঝর্ণা মাথা ভিজে বুঝলাম রমেনের কাজ সে মায়ের মাথায় জল দিয়েছে ডাক্তার দেখিয়ে রক্ত পরীক্ষা করে জানা গেল রমেনের মায়ের ডেঙ্গু ঝোপঝাড়ে কচু পাতা লতা তুলে বেড়ায় গ্রামে তো মশার উৎপাত কম না ঝর্ণাকে সুস্থ করতে নিজের জমানো টাকাগুলো খরচ করে দিলাম একদিন ভোরবেলা রমেন এসে বলল মায়ের হাত পা ঠান্ডা হয়ে গেছে জেঠিমা মা আর সারা দেয় না একটু সরষের তেল দাও তো মালিশ করে দেখি গিয়ে দেখি ঝর্ণা পাঁচ দিনের জ্বরে চিরতরে ঘুমিয়ে গেছে ফারা ছেলেটা এবার মাকেও হারালো রমেনকে বুকে চেপে বললাম বাবা তোর মা নেই মন শক্ত কর ঝর্ণার চলে যাওয়ার পর রমেনকে বললাম এখন থেকে তুই আমার কাছে থাকিস রমেন মেজেতে শোয় অশৌশ চলছে ঘুমের ঘরে দেখি বাচ্চাটা মা মা করছে আমার চোখ ফেটে জল আসে রমেনকে দেখে আমার একমাত্র ছেলে দু বছরে মাত্র একবার এসে দেখে গেছে আমায় যাওয়ার সময় নাকি ঘর সহ গ্রামের বাড়ির দাম কত হতে পারে সে খোঁজও নিয়ে গেছে এরপর একটার পর একটা বছর কেটে গেল প্রতি বছর প্রথম দ্বিতীয় হতে হতে রমেন এগিয়ে গেল ক্লাসে দুটো ঘরে এখন আমি আর রমেন থাকি একবার ছেলে এসে বলে গেছে পরের ছেলেকে ঘরে তুলেছ এভিটে আমার ভুলে যেও না ছেলের লোভ দেখে আশ্চর্য হয়েছে আমি মাঝে একবার অসুস্থ হয়েছিলাম হাসপাতালে ভর্তি ছিলাম রমেন দিন রাত পড়েছিল আমার কাছে ছেলেকে খবর দেওয়া হয়েছিল সে ব্যস্ততা দেখিয়ে দায় সেরেছে পাশের বেডের মহিলাটি বলল। এমন ছেলে আজকের দিনে দুর্লভ মহিলা ওয়ার্ডে থাকতে দেবে না বলে বের করে দিচ্ছিল ওকে সে কি কান্না তোমার ছেলের ডিসচার্জ দেওয়ার সময় ডাক্তারবাবু বললেন কি হয় আপনার ছেলে বললাম ছেলের চেয়েও বেশি স্যার মাধ্যমিক দেওয়ার পর রমেন বলল কি করবো জেঠিমা বললাম সায়েন্স নিয়েই পড়বি তুই বললো সায়েন্সের মাইনে অনেক বেশি বইগুলোর দামও অনেক বেশি আমি বললাম আমি আসি তো যে কটা টাকা মাসে আসে সেগুলো তোর পড়ার খরচ বাবদ চালাবো আর পুকুরের মাছ আর সবজি দিয়েই আমরা দিব্যি চলে যাব এরপর বছর ছয়েক কেটে গেছে এসে বলেছি এ বাড়ি বেঁচে আমাকে নিয়ে চলে যাবে ছেলে আমি রাজি হইনি করাভাবে বলেছি তোর বাবার অবর্তমানে এবারই আমার এ সম্পত্তি আমি কাউকে দেব না তারপর আর কখনও ছেলে আমার খোঁজ নেয়নি এখন আমি বুড়ো হয়েছি হাঁটতে চলতে কষ্ট হয় অনেক টাকার ওষুধ লাগে পেনশনের টাকা ওষুধ ডাক্তারে চলে যায় রমেনের টিউশনি পড়ানোর টাকায় আমাদের সংসার চলে রমেন আমায় কোলে কোলে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায় সকাল সন্ধে ভাত মেখে খাইয়ে দেয় রান্নাটাও সে নিজেই করে মাঝরাতে যন্ত্রণায় ঘুম না এলে দেখি রমেন পা টিপছে ঘুমে ঢুলতে ঢুলতে আমি এখন আসল নকলের তফাত করতে ভুলে গেছি আমি এখন মা নাকি মায়ের মতো সেটাও মনে রাখি না শুধু মনে হয় একজন আছে। যে আমার একান্ত নিজের যে কখনো আমায় সেরে যাবে না রমেনকে বলি প্রতিষ্ঠিত হয়ে আমার মৃত্যুর পর এই জায়গাতে আমার মতো মা যাদের সন্তান থেকেও নেই মাথা গোজার ঠাঁই নেই তাদের থাকার ব্যবস্থা করিস বাবা আমার আর তো তোর মায়ের প্রাণ ভরা আশীর্বাদ সব সময় তোর সাথে থাকবে রমেন বলে এমন বলো না জেঠিমা আমার কিচ্ছু চাই না তুমি ছাড়া আমার কেউ নেই তুমি আমার জন্য অনেক করেছো এখনও আমার সাফল্য দেখ অনেক বাকি আমাকে এভাবে ফাঁকি দিয়ে তুমি চলে যেতে পারবে না